আসসালামু আলাইকুম। Shuk Dukher Songsar-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে আবার আরও একটা নতুন ভিডিও শুরু করতে যাচ্ছি। কাছের দূরের, দেশ এবং দেশের বাইরের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। গতকালকে আমার অ্যালোভেরার গাছগুলোতে একটু কোকোপিট আর চা পাতা, মানে শুকনো চা পাতা মিক্স করে দিয়েছিলাম। তো গতকালকে পানি দেওয়া হয় নাই, ভুলে গিয়েছিলাম। তো আজকে সকাল সকাল মনে হলো, গতকালকে গাছগুলোতে পানি দেওয়ার কথা ছিল কিন্তু দেওয়া হয় নাই। তো ওই কাজটা এখনই সেরে ফেলি। গতদিন আমার অ্যালোভেরার গাছগুলো ভিডিওতে শেয়ার করার পরে একজন আপু কমেন্টে বলছেন, সব অ্যালোভেরার গাছের সাইজ একরকম হয় না, কিছু ছোট জাতের অ্যালোভেরা থাকে। তো আমার গাছগুলো হয়তো এরকমই, অনেক যত্ন করি, তারপরেও কেন জানি গাছগুলো বড় হতে চায় না। একটা গাছ ছোট থাকা অবস্থায় দেখা যায় তার পেছন থেকে আরো কয়েকটা ছোট ছোট চারা গজাচ্ছে, কিন্তু গাছগুলো বা গাছের পাতাগুলো কেন জানি বড় হয় না, পাতাগুলো ছোট ছোট থেকে যায়। ঘরের সামনেটা একটু নোংরা হয়ে গেছে, বড়ই গাছ থেকে পাতা পড়ছে, সেই সাথে কিছু ছোট ছোট কাগজের টুকরা পড়ছে, প্লাস্টিকও আছে। তো জায়গাটা পরিষ্কার করে নেই।
ক্যামেরাম্যান হইতে হইলে ভালো।
আমার সকালে খালি পেটে দুধ খাওয়া বারণ। তো সকালে একটু পান্তা ভাত খেয়েছিলাম, সামান্য কয়েক চামচ খেয়েছিলাম। তারপরে দুধ আসছে, এখন দুধ গরম করে হালকা একটু ঠান্ডা করে নিয়েছি। আর সেই সাথে নিয়েছি ব্রিটানিয়া বিস্কুট। তো যে বিস্কুটটা আমাদের ঘরে খুব চলে। তো এখন সকালের খাবার হিসাবে ওই দুধ দিয়ে আর কি তিন চারটা বিস্কুট খাচ্ছি। এদিকে আবার সিঙ্কে এক গাদা বাসন জমা হয়ে আছে, কিছুটা রাতের বাসন ছিল, গতকাল রাতে বাসন ধোয়া হয় নাই। আমার শরীর যেদিন একটু ফ্রেশ লাগে, আমি রাতের বেলা ঘুমাতে যাওয়ার আগে সব বাসনপত্র ধুয়ে পরিষ্কার করে রেখে তারপরে ঘুমাতে যাই। গতকালকে খুব মাথা ব্যথা ধরছিল, ইদানিং আমার মাইগ্রেনের সমস্যা আর কি, খুব মাথা ধরে। আমার মাইগ্রেনের একটা সমস্যা আছে। তো যখন চেন্নাইতে ডাক্তার দেখাতে গিয়েছিলাম, তো আমি ভাবছিলাম ওখানে সুযোগ পেলে মাইগ্রেনের কারণে আর কি ডাক্তার দেখাবো, তো ওটা আর সম্ভব হয়ে ওঠে নাই। তো ইদানিং মাইগ্রেনের ব্যথার জন্য খুব সমস্যা হচ্ছে, গতকাল রাতেও খুব মাথা ধরছিল, তাই বাসনপত্র সব সিঙ্কে রেখে ঘুমিয়ে পড়েছিলাম। তো এখন বাসনগুলো ধুয়ে রেখে দেই। আর আজকে সকালে আর তরকারি টরকারি রান্না করতে হবে না, রাতের তরকারি রান্না করা আছে, জাস্ট একটু ভাত রান্না করবে শিফা। তো ও এখন ভাত রান্না করতে পারে। অনেক সময় দেখা যায় আমি পাশে দাঁড়িয়ে ওকে দিয়ে টুকটাক তরকারি রান্না করাই, ও তরকারিও রান্না করতে পারে, মোটামুটি মজা হয় খেতে। তো যাই হোক, বাসনগুলো ধুয়ে নিলাম, সিঙ্কটাও ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তার মধ্যে অফ ক্যামেরা এখানে ঝিঙ্গা কাটছি, খাটের উপর বসে বসে ঝিঙ্গাগুলো কাটছি। ঝিঙ্গার মধ্যে দুইটা আলু দিয়েছি, ছোট একটা গাজরও দিয়েছি। তো ওটা দুপুরের জন্য রান্না করব। আপাতত পানিতে একটু ভিজিয়ে রাখতেছি আলুটা, যাতে কালো না হয়। আর এদিকে আমি 20 টাকার দোকান থেকে দেখুন কয়েকটা পট কিনেছিলাম, ও যে ঝুলন্ত যে পটগুলো আর কি। তো একটা 20 টাকা করে নিয়েছে, এখানে আটটা পট আমি কিনছিলাম। ওগুলোতে কিছু ফুল লাগাবো। তো বস্তাতে কিছু কোকোপিট ছিল, কোকোপিট বের করে মাটির মধ্যে মিক্স করে আর কি কিছু পর্তুলিকা ফুল লাগাবো। আমার বারান্দায় এরকম একটা পটে আমি পর্তুলিকা লাগিয়েছিলাম, বাকি কয়েকটা পট ছিল ওগুলোতে অন্য ধরনের ফুল লাগিয়েছিলাম, ফুল না পাতাবাহার। তো ওগুলোর তুলনায় পর্তুলিকাগুলোই এই পটগুলোতে বেশি মানায়। যখন গাছগুলো একটু লম্বা লম্বা হয়, দুই সাইড দিয়ে লম্বা হয়ে লতার মতন ঝুলে পড়ে, সুন্দর সুন্দর ফুল হয়, খুব ভালো লাগে। আর আমার বাসায় এখন পর্তুলিকা খুব বেশি পরিমাণে আছে, তাই ভাবলাম পটগুলোতে পর্তুলিকাই লাগিয়ে দেই। এই পটগুলোর জন্য পর্তুলিকাই বেশি মানানসই। তো আমি মাটি মিক্স করেছি, জুবাইর আমাকে হেল্প করতেছে। এখানে আটটা পট আছে, তো এখানে সেম কালারের দুইটা দুইটা আর কি, এক কালারের দুইটা করে আছে, পিঙ্ক কালার, ব্লু কালার আর হোয়াইট আর গ্রিন। তো যাই হোক, আমাদের মাটি রেডি করা হয়ে গেছে। এখন এখান থেকে কিছু পর্তুলিকা ফুলের চারা উঠাতে হবে।
ও, ওটা মনে বাড়ি।
এখানে অনেকটা পর্তুলিকা গাছ হয়েছে, প্রতিদিন সকালে খুব সুন্দর সুন্দর ফুল উঠে। তো ওখান থেকে যে পর্তুলিকা ফুলগুলো একটু বড় বড় সাইজের হয়, ওই গাছগুলো বেছে বেছে উঠাচ্ছি। এখানে দুই ধরনের পর্তুলিকা আছে, একটার হচ্ছে ফুলগুলো একটু ছোট ছোট হয়, আর একটার ফুলগুলো একটু মোটা মোটা, পাপড়ি বেশি থাকে। তো এই বেশি পাপড়িওয়ালা গাছগুলো বেছে বেছে উঠাচ্ছি, যেহেতু পটের মধ্যে লাগাবো, যে ফুলগুলো বেশি সুন্দর ওগুলোই দেখতে ভালো লাগবে।
তো যাই হোক, অনেকগুলো গাছ উঠিয়ে নিয়েছি। আর এই যে আমার পটগুলোতেও তো মাটি রেডি করা হয়ে গেছে, এখন ওখান থেকে গাছ ভেঙ্গে ভেঙ্গে প্রত্যেকটা পটে লাগিয়ে দিচ্ছি। আর এই পর্তুলিকা ফুলটা আসলে এমন এক ধরনের ফুল, যে কোনো জায়গায় মাটিতে ফেলে রেখে দিলেই দেখা যায় শেকড় হয়ে যায়। তো তেমন কোনো যত্ন করতে হয় না, শুধু মাটির মধ্যে ফেলে রেখে দিলেই হয় বা মাটির মধ্যে সামান্য একটু ডাল পুঁতে রেখে দিলেই হয়। তো যাই হোক, সবগুলা পটে আমি ডালগুলো আর কি রোপণ করে দিয়েছি। এখন জুবাইরকে বলবো ওগুলো আমার বারান্দায় যে উপর সাইডে গ্রিল দেওয়া আছে, গ্রিলের মধ্যে ঝুলিয়ে রাখতে। এই যে দেখুন, এখানে এখন সামনের দিকে দুই তিনটা পট লাগাবো, যেহেতু ওটা এখন আমাদের বাড়ির সামনের সাইড, এদিকে লাগালে দেখতে ভালো লাগবে।
ভালা করি টাইট করি দিয়ে দিলা, ছিড়িয়া পড়ে না। ইকসা ইকসা পাইব নি লাগ।
গত পরশু দিন আমাদের ওই যে আমরা যে বেডরুমে থাকি ওইটা না, শিফা যে বেডরুমে থাকে ওই বেডরুমে দুইটা খাট আছে। একটা হচ্ছে বড় খাট, যেটা সিমেন্ট দিয়ে তৈরি করা, আর এখানে ছোট আরেকটা খাট ছিল। তো ওই খাটটা দেখুন, জায়গাটা চেঞ্জ করছি। আগে ওই দিকে ওই যে টেবিল দেখা যাচ্ছে, টেবিলের দিকে লম্বা করে রাখা ছিল খাটটা। এখন গতদিন আমার জা এসে বলল যে খাটটা ওরকম করলে এখানে জায়গা একটু বেশি বের হবে। তো ওর কথা মতো আমি খাটটা চেঞ্জ করে নিয়েছিলাম। আর ঘরের সব কাপড় চোপড় বের করে, মানে কাঁথা, বালিশ, এক্সট্রা যে ব্ল্যাঙ্কেটগুলো সবগুলো ওখানে রাখা ছিল। তো সব এলোমেলো হয়ে পড়ে আছে। আলমারি থেকে কাপড়ও বের করেছিলাম। তো গতদিন রাতে যা পারছি গুছিয়েছি, আর বাকি সব কটা কাপড় আমি খাটের এক সাইডে এইভাবে রেখে দিয়েছিলাম। তো আজকে সব কটা কাপড় গুছাবো, যত সময় লাগে লাগুক, সব কটা কাপড় গুছিয়ে নিব, কারণ খাটটা দেখতে খুব খারাপ লাগতেছে। পুরো আলমারিটা বেশিরভাগ আমার কাপড়েই ভরে গেছে। তো এখানে কিছু কাপড় বের করে রাখছি। এত এত কাপড় হয়েছে, যেহেতু সব কাপড় পরাও হয় না। তো যে কাপড়গুলো আমার একান্ত লাগবে, আমার পছন্দের কাপড়গুলো রেখে এক্সট্রা যে কাপড়গুলো আছে বের করে আমি রাখছি, ওগুলো ভাবছি কাউকে দিয়ে দিব, গরিব কাউকে দেখে। আমাদের ওখানে একজন বিধবা মহিলা আছেন, ওনাকে আমি বেশিরভাগ সময় কাপড় চোপড় দেই। তারপরে দেখুন, এখানে মেশিনে আরো এক গাদা কাপড়, যেহেতু খাটের উপরে কাপড়গুলো ছিল, তো আমার প্রয়োজনীয় যে কাপড়গুলো মানে আমি ইউজ করি সেরকমও কিছু কাপড় ছিল, আরও কিছু হিজাব ছিল, ওগুলো আমি মেশিনে দিয়েছিলাম। এক ধাপের কাপড় ধোয়া হয়ে গেছে। আমার মেশিনটা যেহেতু অতটাও বড় না, 6 কেজি 500, মানে 6.5 কেজি আর কি কাপড়, সরি 6.2 কেজি কাপড় ধোয়া যায়। তো ওর জন্য আর কি বারবার দিতে হয়। তো এখানে এক বালতি কাপড় উঠিয়ে এখন আরও কিছু কাপড় মেশিনে দিয়ে রাখবো। ওগুলো মেলে এসে পরে ওগুলো তো আবার পানি আর সার্ফ দিয়ে দিব, ওগুলো ধোয়া হয়ে যাবে। আজকে 2-3 বার করে মনে হয় কাপড় ধুইতে হবে, অনেক কাপড় খাটের উপরে জমা আছে, তো কাপড় জমে যায়। আর আমি একটু একসাথে জমা করে কাপড় ধুই, প্রতিদিন কাপড় ধোয়ার ঝামেলাও ভালো লাগে না। আর সেই সাথে মেশিনেও দেখা যায় একটা দুইটা করে কাপড় দিলে ইলেকট্রিসিটি বিল বেশি হয়, তো ওর জন্য আর কি একটু কাপড় জমিয়ে তারপরে ধুই। তো যাই হোক, ছোটো একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি, আশা করি ভালো লাগবে। তাই রিকোয়েস্ট করবো স্কিপ না করে একটু ধৈর্য সহকারে ভিডিওতে একটা লাইক দিয়ে একেবারে শেষ অবধি আমার সাথে থাকুন, দেখতে থাকুন। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন, চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করা হয় নাই, হয়তো আজকে আমার ভিডিওগুলো ফার্স্ট দেখতেছেন, প্লিজ চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। এক দফা কাপড় ধুয়ে রোদে দিলাম, তারপরেরগুলো উঠিয়ে রোদে দিয়ে দিয়েছি। এখন চলে আসছি বাথরুমটা একটু ক্লিন করার জন্য। চেন্নাই থেকে আসার পরে আমি একদিনের জন্য বাথরুম পরিষ্কার করি নাই। তো মাঝে মধ্যে জুবাইর করছে, মাঝে মধ্যে আরিয়ানের বাবা করছেন, শিফাও টুকটাক করে। শিফার বাথরুম পরিষ্কার তো বুঝতেই পারতেছেন। তো যখন আর কি যে গোসল করতে যায় সেই মোটামুটি একটা পরিষ্কার করে। তো আমি করি নাই, তাই বাথরুমটা আমার মনের মতন করে পরিষ্কার করা হচ্ছেও না। তো যাই হোক, আজকে শরীরটা একটু ভালো লাগতেছে, অনেক কাজ করেছি অফ ক্যামেরায় অন ক্যামেরায় মোটামুটি অনেকটা কাজ করেছি আজকে সারাদিনের মধ্যে, আর একবারও শুই নাই, ঘরে টুকটাক কাজ করে নিয়েছি। তো ভাবলাম বাথরুমটাও ক্লিন করে নেই। বাথরুমের ওয়ালের মধ্যেও সামান্য দেখা যাচ্ছে ময়লা লাগছে, তো বাথরুমের ওয়ালগুলো ভালো করে মেজে, মানে ময়লাটা নিচের দিকে লাগে, যেহেতু টাইলসগুলো সাদা লাগানো হয়েছে, তো একটু ময়লা লেগে যায়। বাথরুমের ওয়াল পরিষ্কার করে তারপরে নিচটা পরিষ্কার করে একটু কমফোর্ট পানিতে গুলে বাথরুমটাকে ভালো করে ছিটিয়ে নিব, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসে। ওইদিকে নামাজে যাওয়ার আগে আমি তরকারি বসিয়ে রাখছিলাম, শিফা তরকারিটা দেখাশোনা করছিল। তো যাই হোক, ফাইনালি তরকারি বলতে ডাল তরকারি, তো ডালটা রান্না হয়ে গেছে, এখন একটু ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিব। আমাদের ঘরে ডাল একটু ঘন আকারেই খাওয়া হয়, অনেকে দেখা যায় পাতলা ডাল পছন্দ করেন। আমাদের ঘরে আমার ছেলে থেকে শুরু করে আরিয়ানের বাবা, এমনকি আমি, কেন জানি পাতলা ডাল ভালো লাগে না। ডাল রান্না করলে একটু ঘন করেই রান্না করা হয়। আর বাসায় যেদিনই ডাল রান্না করা হয়, ডালের সাথে বেশিরভাগ শীতল শুটকি ভর্তা করা হয়, অথবা ডিম ভাজি করা হয়, মাঝে মধ্যে আলু ভাজি, সবজি ভাজিও করা হয়। তবে বেশিরভাগ ডালের সাথে ডিম ভাজিটাই করা হয়। আমার খুব ফেভারিট খাবার হচ্ছে ডালের সাথে ডিম ভাজি। ডিম ভাজি মানে আমাদের ঘরে রেগুলারই একটা খাবার, ফ্রিজে আর কিছু থাকুক বা না থাকুক সবসময় ডিম থাকে। তরকারি যদি একটু কম ভালো হয়, মানে মনের মতন না হয়, তাহলে ডিম ভাজি করে খেয়ে নেই। তো ডাল রান্না করছি, ধনিয়া পাতা দিয়ে ডাল রান্না করলে ফ্লেভারটা ভালো লাগে। আর ডিম ভাজি দিয়ে দুপুরের খাবারটা খেয়ে নিচ্ছি। তারপরে বিকালের দিকে দেখুন একটা কোদাল নিয়ে এখানে কিছু মাটি কুড়তে আসছি। ওই মাটিটা আমার বোন হাসিনার মা সেদিন কুড়ে রেখে গিয়েছিলেন। ওখানে আমার ছাগলের ঘর ছিল, আপনাদের হয়তো জায়গাটা দেখে চেনা চেনা লাগতেছে। আমার ছাগলের যে পুরনো ঘরটা ওখানে ছিল, প্রায় 2-3 বছর এখানেই মুরগি রাখার ঘর, ছাগলের ঘর ছিল ঠিক এই জায়গায়। তো ছাগলের বিষটা, মুরগির ময়লা ওগুলো পরে মাটিটা আর কি একেবারে কালো হয়ে গেছে। তো ওই জায়গাটা একটু কুড়ে নিচ্ছি। এখানে নতুন করে সবজি চাষ করতেছি, কারণ আমি যেখানে সবজি চাষ করি ওই জায়গার মাটিগুলো নষ্ট হয়ে গেছে, ওগুলোতে এখন সবজি চাষ ভালো হয় না। আর এই সাইডের মাটিগুলো একটু ভালো। ওই যে দেখুন, ওই সাইডে আমি লাইয়ের বীজ লাগিয়েছিলাম, খুব সুন্দরভাবে এত ঘন আকারে চারাগুলো উঠছে। তাই ভাবছি এখন একটু জায়গাটা চেঞ্জ করে সবজি লাগিয়ে দেখি কেমন হয়। ওই সাইডেও লাগাবো, আর এই সাইডে একটু ধনিয়া লাগাবো। তো এই জায়গাটা একবার কুড়া ছিল, আমি এখন আরেকবার কুড়ে নিচ্ছি যাতে মাটিগুলো একটু ঝরঝরে হয়। ভালো জাতের ধনিয়ার বীজ এনে পুরো জায়গাটায় ধনিয়ার বীজ লাগিয়ে দিব। আমার রান্নাঘরের পেছনে ছোটো একটা কাঁঠাল গাছ, কাঁঠাল গাছ থেকে ছোটো ছোটো কিছু ডাল ভেঙে নিচ্ছি, কারণ কাঁঠাল গাছটা যতটা ডাল ভেঙে দেওয়া যায় কাঁঠাল গাছ ততটা ঝোপ মেলে, উপর দিকে লম্বা হয় না। তো ছোটো ছোটো কিছু ডাল ভেঙে নিচ্ছি ছাগলকে দেওয়ার জন্য। তো একটা ঘটনা আপনাদের সাথে শেয়ার করব। দেখুন আমার ছাগলটা, মানে এটা তো আমার ওই যে খাসি যেটা আর কি, আমার ছাগল প্রথম যে তিনটা বাচ্চা দিয়েছিল তার মধ্যে থেকে শেষমেশ ওই একটাই বাচ্চা বেঁচে আছে। আরেকটা তো কুকুরে কামড়ে মেরে ফেলেছিল, একটা ছোট থাকা অবস্থায় মরে গেছে। আর এই ছোট বাচ্চাটা হচ্ছে আমার ছাগলে পরে যে বাচ্চাটা দিয়েছিল। দেখুন কি সুন্দর শুয়ে শুয়ে ও কাঁঠালের পাতা খাচ্ছে। তো শেষমেশ ছাগলগুলোর মাও চলে আসছে। তো ওই সাইডে যে আমার কালো ছাগলটা দেখতে পাচ্ছেন, ছাগলটার পুরো গায়ে কেউ কাদা লেপে দিছে। তো আমার ছাগলগুলো আসলে এত ভালো, আজ 2-3 বছর থেকে আমি ছাগল পালতেছি, কিন্তু আমার ছাগলের জন্য কেউ কখনো নালিশ করে নাই।
তো ছাগলগুলো শেষের দিকে একটু সময় ছেড়ে দেওয়া হয়, হয়তো কোনো বাড়ির আশেপাশে গিয়েছিল। দেখুন পুরো ছাগলটার গায়ে কাদা লেপে দিয়ে দিছে। তো মানুষ আসলে কিভাবে যে এত অমানুষ হয় বুঝতে পারি না। একটা ছাগল যদি কারো বাসায় যায়, আমার বাড়িতে কত গরু ছাগল এসে আমার কত ক্ষতি করে, আমি কখনো কাউকে নালিশ করিনি। আর কারো বিড়াল আসলে আমি ভাত খাওয়াই, কারো একটা কুকুর আমার বাসায় আসলে আমি ভাত খাওয়াই, বিস্কিট খাওয়াই। কিন্তু দেখুন ছাগলটার কি অবস্থা করছে। আরো কাদা ছিল, ওগুলো আমি কাপড় দিয়ে উঠিয়ে ফেলছি। তো নালিশ করতে পারতো, কিন্তু এভাবে এই কাজটা করা ঠিক হয় নাই। জানি না এই কাজটা কে করছে। আমার আশেপাশে সবাই কিন্তু আমার ভিডিও দেখেন, তাই আমি কথাগুলো বলতে বাধ্য হচ্ছি। যে বা যারা এই কাজটা করছেন, আমি বলবো আপনারা মানে মানুষ নয়, মানুষ বললেও মানুষ নামটাকে অপমান করা হবে। একটা অবলা পশুর সাথে যে এরকম কোনো কাণ্ড করতে পারে, তারা মানুষ না। আমার কাছে মনে হয় বন্য পশুর থেকে অধম আপনারা। বন্য পশুদের সাথেও আপনাদের তুলনা করলে মানে ওই পশুদেরকে অপমান করা হবে। আর কিছু বলবো না, ওইটুকুই বলবো। ঠান্ডা লেগে যাবে, তাই ছাগলটাকে আজকে আর গোসল করাই নাই, আগামীকালকে গোসল করিয়ে দিব। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।